নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কিশোর ভারতী স্টেডিয়াম থেকে। কিশোর ভারতী স্টেডিয়ামে আজকের ডুরান্ডের ম্যাচে মুখোমুখি হয়েছিল ইমামি East Bengal আর ডাউন টাউন হিরোজ। 3-1 গোলে কিন্তু ডাউন টাউন হিরোজকে আজকের ইমামি ইস্ট বেঙ্গলের কাছে পরাজয়ের সম্মুখীন হতে হলো। এরপরে AFC ম্যাচে মুখোমুখি হচ্ছে তুর্কমেনিস্তানের দলের সঙ্গে ইমামি East Bengal. তারপরেই ডুরান্ডের ডার্বি, যে ডার্বিতে Mohun Bagan কে সুপার সাইড হিসেবে দেখা হচ্ছে ইতিমধ্যেই। আর ইস্ট বেঙ্গলও গত 5 মৌসুমের তুলনায় এই মৌসুমে যে দল গঠন করেছে, সেই দুটো ম্যাচে যে পারফর্ম দেখা গেছে তাদের পা থেকে, মাদিহ তালাল, দিমিত্রিয়সের মতন ফুটবলাররা দলের সঙ্গে রয়েছেন। আশা করি আপনারা বুঝেই গেছেন যে কতটা হাড্ডাহাড্ডি ডার্বিতে লড়াই হতে চলেছে। এমনকি আপামর লাল হলুদ এবং সবুজ মেরুন দুই দলের সমর্থকরাই অপেক্ষা করে রয়েছে 18 তারিখের ডার্বির জন্য। কিন্তু আজকের ম্যাচের কথা বললে আজকের ম্যাচে প্রথমেই দুরন্ত গোল করে মাদিহ তালাল দলকে এগিয়ে দেয় এবং তারপরে ডাউন টাউন সেই গোল আবার শোধও করে দেন এবং তারপর থেকে বেশ কিছু সুযোগ তৈরি করে ডাউন টাউন হিরোজ, কিন্তু সেই সুযোগ একটাও কাজে লাগাতে পারেনি তারা। এরপরে সল ক্রেসপো একটা পেনাল্টি পায়, সেখান থেকে গোল করেন, দুরন্ত গোল করে দলকে 2-1 গোলে এগিয়ে দেন এবং এরপরে একদম সর্বশেষ গোলটি জেসন টিকে দুরন্তভাবে করেন। আর তারপরে জেসনের সেলিব্রেশন ছিল দেখার মতন। সমর্থকদের উদ্দেশ্যে একটি হাতের জার্সি নিয়ে তিনি তুলে ধরেন আর সেই জার্সিতে লেখা ছিল স্টে স্ট্রং। এই মুহূর্তে কেরালার যা অবস্থা সেটা আশা করি সবারই জানা, কারো কাছে অজানা না। ফুটবলের সঙ্গে পরে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি জয় চৌধুরী, তিনিও জানান যে কেরালার অবস্থা আপনারা সবাই জানেন, সেই উদ্দেশ্যেই এই বার্তা ছিল স্টে স্ট্রং। সুতরাং এই যে পুরো বিষয়টা আজকের ম্যাচের যদি পরিসংখ্যান বা আজকের ম্যাচের তুল্যমূল্য লড়াই কে এগিয়েছিল বলা যায়, নিঃসন্দেহে East Bengal কোথাও না কোথাও দ্বিতীয়ার্ধে যে ফুটবল খেলেছে সেটা সত্যিই প্রশংসনীয়। তবে পুরো টাইম জুড়ে ডাউন টাউনও কিন্তু বেশ কিছু সুযোগ তৈরি করেছিল, বিশেষ করে ডাউন টাউনের 9 নম্বর জার্সিধারী ফুটবলার দুরন্ত ফুটবল খেলেছে। আর এছাড়াও তবে আগামীকাল আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, Mohun Bagan এয়ারফোর্সের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে ডুরান্ডের ম্যাচে। সেই ম্যাচে কী হয় সেদিকেও কিন্তু চোখ থাকবে আমাদের। আর এই যে ম্যাচ আজকের East Bengal আর ডাউন টাউন মুখোমুখি হয়েছিল, এর পরের ম্যাচে AFC ম্যাচে তুর্কমেনিস্তানের দলের বিরুদ্ধে খেলতে নামছে ইমামি East Bengal এবং তারপরেই ডার্বি ম্যাচ, ডুরান্ডের ডার্বি। সেই ডার্বিতে Mohun Bagan East Bengal মুখোমুখি 18 তারিখের জন্য অপেক্ষা করে রয়েছে আপামর লাল হলুদ সবুজ মেরুন সমর্থকেরা। তবে আজকের বেশ কিছু ফুটবলারকে দেখা যায়নি, তার মধ্যে অন্যতম লাল হলুদ জার্সি গায়ে দিমিত্রিয়সকে প্রথম ম্যাচে দেখা গেলেও এই ম্যাচে কিন্তু দেখা যায়নি। তিনি রিজার্ভে থাকলেও তিনি মাঠে নামাননি। ক্লেটন সিলভাকে প্রথম ম্যাচেও দেখা যায়নি, এই ম্যাচেও দেখা যায়নি। জিকসনকেও কিন্তু আজকে দেখা যায়নি। এই ফুটবলারদের কী সিচুয়েশান, কোচের সঙ্গে যখন কথা বলা হয়েছিল কোচ জানিয়েছেন যে পরের ম্যাচের জন্য তারা ফিট, অবশ্যই পরের ম্যাচে তারা খেলবেন, দেখা যাবে। তবে জিকসন বলুন বা দিমিত্রিয়স বলুন বা ক্লেটন সিলভা বলুন, এখন পরের ম্যাচে বা AFC ম্যাচে থাকবেন কি না সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত জানিয়েছেন যে তারা খেলবেন বা ফিট।
পাশাপাশি যুব ফুটবলারদের কথা বললে East Bengal এর বিশেষ করে বিষ্ণু, জেসন, আমান সমর্থকদেরকে খুশি করেছেন এই ফুটবলাররা। বিনো জর্জের অধীনে রিজার্ভ দল থেকে উঠে যেভাবে সিনিয়র দলে সুযোগ পেয়েই দাপিয়ে ফুটবল খেলছেন সেটা সত্যিই প্রশংসনীয়। বিশেষ করে আজাদকে নিয়ে এবং জেসনকে নিয়ে কার্লেস কুয়াদ্রাত প্রশংসা করেছেন। তবে এও জানিয়েছেন যে এখন বয়স কম, আস্তে আস্তে আরও যত এক্সপিরিয়েন্স বাড়বে, খেলার সুযোগ পাবে, তত তারা নিজেদেরকে মেলে ধরার সুযোগ পাবে। তবে ডার্বির আগে AFC East Bengal খেলবে এবং ডুরান্ডের আজকের ম্যাচের পর সোজা ডার্বি ম্যাচ খেলতে নামবে দুই দল। কালকের Mohun Bagan এর ম্যাচ, Mohun Bagan এয়ারফোর্সের বিরুদ্ধে কী ফলাফল করে সেদিকেও চোখ থাকবে এবং তারপরেই 18 তারিখে ডার্বি, যার অপেক্ষায় আপামর Mohun Bagan East Bengal সমর্থকরা। ইতিমধ্যেই Mohun Bagan কে সুপার সাইড হিসেবে দেখা হচ্ছে এবং East Bengal গত 5 মরশুমে যেরকম দল গঠন করেছে তাতে নিঃসন্দেহে এই East Bengal ও কিছু অঘটন ঘটাতে চলেছে এই ডার্বিতে বললে ভুল হবে না। তবে Mohun Bagan ও Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings এদের মতন তারকা ফুটবলারদের একদম 3 বিশ্বকাপার সহ তারা মাঠে নামবে। পাশাপাশি রদ্রিগেজ, টম অ্যালড্রেডের মতন ফুটবলারদের তারা দলে নিয়েছে। লড়াই হাড্ডাহাড্ডি হবে ডার্বিতে, এটুকু বলাই বাহুল্য। তবে আজকের ম্যাচে কি হলো সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চোখ থাকবে পরের ম্যাচগুলোর দিকে। ততক্ষণ আপনারা চোখ রাখুন Spot On News এ।